রয়েছে এবং এটাই হচ্ছে অজুখানা, এবং অজুতে অপেক্ষা করতে চাইলে আপনি এখানে বসে থাকতে পারেন। এই যে Novi Sad-এর সবচেয়ে বড় মসজিদ, তো ভেতরে একটি জামাত চলছে, মসজিদের প্রবেশদ্বার, ভেতরে জামাত চলছে এবং নামাজরত অবস্থায় মুসল্লিরা আছে।
সত্যি কথা, আমি পোল্যান্ডে কোনোদিন এই মজাটা পাইনি যে ওই যে অজুখানা থেকে অজু করে প্রপারলি এই যে মসজিদের সিঁড়িতে উঠছি, এই যে জুতা রেখে কত সুন্দরভাবে এত সুন্দর দরজা দিয়ে আমি মসজিদে নামাজ পড়তে ঢুকতেছি। আলহামদুলিল্লাহ, নিজেকে খুব সৌভাগ্যবান মনে হচ্ছে।
তো মসজিদের প্রবেশপথেই দেখলাম জুতা রাখার আরও জায়গা করা আছে। এখানে এই মসজিদটি দেড়তলা, দোতলাতেও যাওয়া যায়, ওই যে ওই দরজা দিয়ে যেতে হয়, বাট আমি যাব না। তো আমি ভিতরে ঢুকে যাচ্ছি নামাজ পড়ার উদ্দেশ্যে। আশা করি আল্লাহ আমার নামাজকে কবুল করবে। অনেক সুন্দর মসজিদ, ভিতরে ঢুকেই মনটি জুড়িয়ে গেল। এবং আরও একটা মজার বিষয় দেখুন, এখানে ছোট ছোট করে মক্তবে ছোট তিনজন চারজনের গ্রুপ করে তারা কোরআন তেলাওয়াত শিখছে। অনেক সুন্দর করে তৈরি করা হয়েছে মাশাআল্লাহ Novi Sad-এর এই মসজিদটি। এবং ডেকোরেশনও অনেক ভালো। এটা কিন্তু ব্যক্তি মালিকানা, এখানকার নিজস্ব মুসলিম কমিউনিটি দিয়েই করা, সরকারের কোনো পৃষ্ঠপোষকতা এর সাথে জড়িত নয়। সুন্দর করে সাজিয়েছে মসজিদটি। আলহামদুলিল্লাহ, নামাজ শেষে এখানে বসে থাকতেও ভালো লাগছে। তো এখনো মাগরিবের পরে এখানে মক্তব চলছে, কোরআন তেলাওয়াত শিক্ষা দিচ্ছে একজন যারা জানে। আর ওই যে দোতলায় দাঁড়ানো যায় জুম্মার দিনে। আমি
মসজিদটি যেমন সুন্দর করে নির্মাণ করা হয়েছে, অত্যন্ত প্ল্যানিং করে এই মসজিদের সামনে ছোট্ট বাগান রাখা হয়েছে। যদিও সামার আসছে, শীতকালে হয়তো এগুলো সব পাতা ঝরে গিয়েছিল। তো আশা করি ভবিষ্যতে যদি আল্লাহ পাক এখানে আনার তৌফিক দান করে আরও একবার, তাহলে হয়তো দেখাতে পারবো। যদি সামারে আসি বাগানটি ফুলে ফুলে ভরে যাবে। আর আরও একটা মজার ব্যাপার যে পোল্যান্ড সহ ইউরোপের অন্যান্য দেশের মসজিদগুলোতে নারী পুরুষ একসঙ্গেই প্রবেশ করতে পারে, যদিও একসঙ্গে সালাত আদায় করতে পারে না, তাদের সালাত আদায়ের জায়গাটি আলাদা। বাট Novi Sad-এর এই মসজিদটিতে শুধু পুরুষরা আসছে, এখানে মহিলারা আসতে পারে না। এবং একদম আমাদের বাংলাদেশ ইন্ডিয়ার মতোই মসজিদের পাশেই খাদেমের জন্য থাকার ব্যবস্থা এবং ঘর, এবং এখানে মসজিদ নিয়ে আলোচনা হয় নামাজের পরে। এবং সম্পূর্ণ মসজিদের অঙ্গনটি বেড়া দিয়ে এটা আলাদা করা। তো পরিবেশটা অনেক ভালো মাশাআল্লাহ।
তো আমি যাচ্ছি মসজিদের মধ্যে, নামাজের ভিডিও করা ঠিক না, আমি যেন সালাত আদায় করতে পারি। সবাই আমার জন্য দোয়া করবেন। আমিও আমার Europe with SK চ্যানেলের সকল দর্শকদের প্রতি আমার রইল দোয়া, শুভেচ্ছা, অভিনন্দন।